মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
এই ইস্যুকে কেন্দ্র করে সুরের বাচ্চা বলে, তাহলে আমিও শুভেন্দু অধিকারীকে বলবো অমুকের ছেলে। আসলে ওই জিনিসটা তিনি নিজে, মানে শুভেন্দু অধিকারী নিজে, শুভেন্দু অধিকারী আজকে এত বড় তার সাহস, চারিদিকে সে সারা মার খাচ্ছে। একজন পাকিস্তানি শুভেন্দু অধিকারী, একজন অবৈধ অনুপ্রবেশকারী শুভেন্দু অধিকারী, মৃত কন্যার মা বাবা যে কত ডেঞ্জারাস এবং বদমাইশ এবং স্বার্থপর হতে পারে এই ভদ্রমহিলা দুজন। মা বাবা আমাদের যে কন্যা তিলোত্তমা, তিলোত্তমা এখন আর অভয়ার মা বাবার নয়, তিলোত্তমার সমস্ত মানব জাতির, সমস্ত মানুষের, আমারও কন্যা। তো অভয়ার মা বাবা বা তিলোত্তমার মা বাবা সে ডাকার কে? সে কি রাজনৈতিক ব্যক্তিত্ব? সে কি বড় কেউ সংগঠকের লিডার? নাকি সে তাকে দিয়ে করানো হচ্ছে? এখন এই মুহূর্তে বাংলা বাঙালি ভয়াবহ বিপদের মধ্যে। সারা ভারতবর্ষে গুজরাটি মারোয়াড়িরা যেভাবে এবং তাদের পরিচালিত আমাদের বিজেপি সরকার, অবাঙালিরা যেভাবে বাঙালিদের হত্যা করছে, পুশব্যাক করছে, মারছে, পেটাচ্ছে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, বাংলাদেশি কোনো খারাপ শব্দ না, ভারতীয় যেমন সেটা বাংলাদেশি, কিন্তু যখন তাকে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করা হচ্ছে কাউকে, বাংলাদেশি মানেই যেন অবৈধ অনুপ্রবেশকারী, তখন মানুষ জেগে আছে। শুভেন্দু গত তিন চার দিন আগে কোথায় একটা গেছিল, মারপিট, তাকে মারতে এসছে। কেন? সে হিন্দুদের জায়গাতে গিয়ে বাঙালি জেগে গেছে। তো সেই রকম একটা আবহে যখন বিজেপি মিথ্যা করে ফলস ইয়ে করে শত শত মানুষকে বেনাগরিক করার জন্য সিএতে আবেদন করাচ্ছে, মানুষগুলো শেষ হয়ে যাবে। যখন আমার রাজ্যের আমার প্রাণের সন্তানরা, আমাদের ভাইরা বোনরা যারা পেটের দায়ে সারা ভারতবর্ষে নিজের দেশে কাজ করতে যাচ্ছে, সেখানে যখন পেটানি খাচ্ছে, যেখানে আমার গুজরাটি মারোয়ারিরা ভারতের বাংলার সমস্ত মাটিটাকে নিয়ে নিতে চাইছে, যেখানে এস আই আর করে প্রায় চার কোটি থেকে সাড়ে সাড়ে চার কোটি প্লাস মানুষকে চিরকালের জন্য শেষ করতে, সেখানে কে অভয়ার মা বাবা কোথা থেকে এলো? আকাশ থেকে পড়েছে? তিনি কি লেখাপড়া জানেন না? কেসটা চলছে সুপ্রিম কোর্টে, কেসটা চলছে আইনের মধ্যে আছে, সিবিআই সেটা দেখছে, ভালো মন্দ হেন তেন একটা বিচার দিয়েছে, সেই বিচার আমাদের পছন্দ হয়নি, হতেই পারে। তার জন্য তুমি একা একা নবান্ন অভিযান করছো মানে তার মানে কি তোমার পিছনে কেউ আছে? তাহলে তোমাকে সামনে রেখে পিছনে কেউ করছে, তাহলে সেই পিছনের কারা, তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা হচ্ছে এই ঘটনায় বাঙালি যেভাবে জাগ্রত হচ্ছে, একত্রিত হচ্ছে, দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া।
সুতরাং একটা কন্যাকে, একটা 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 মৃত কন্যার মা বাবা যে কত ডেঞ্জারাস এবং বদমাইশ এবং স্বার্থপর হতে পারে, এই ভদ্রমহিলা দুজন দেখেছি। ওর কথাবার্তায় প্রতিটি মুহূর্তে হিন্দুত্ববাদ এবং পুরোপুরি সিপিএম এর একটা একটা ভয়ঙ্কর কিছু, যে সিপিএম, আমি তখন সিপিআই ছিল, দেখাচ্ছে। আমি গবেষণা করতে গিয়ে দেখছি নাগরিকত্বর পঞ্চাশ সালের আগে এরা বাংলা ভাগ চেয়েছিল, এরা বাংলা ভাগ চেয়েছে, এরা কখনো নাগরিকত্বের আন্দোলন করেনি, এরা নাগরিকত্ব কি বলে ওই পুনর্বাসনের আন্দোলন করেছে। আর আজকে এই যে তিলোত্তমা আন্দোলনটা হলো, বিরাট আন্দোলন, সে আন্দোলনে আমরাও ছিলাম। একদিকে একটা বাংলার বাঙালিরা বাংলাদেশের, তারা গুলির মুখে দাঁড়িয়ে বলছে নে আমার সমান আর বাংলা, দেড় হাজার প্রাণ দিয়ে দিল। আর এই তিলোত্তমা আন্দোলনের বাঙালিরা সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিল দেড়শো গ্রাম বীর্য, মানে বাংলায় কেউ আসবে না, বাংলায় এলে রেপ হয়ে যাবে বলে বাংলাকে শেষ করে দিল। তিলোত্তমার মা নিজের মেয়েটাকে এখন ক্যাশ করছে, ক্যাশ করছে যাতে ও বিজেপির হয়ে একটা টিকিট পায়, ভোটে দাঁড়াতে পারে। কিন্তু ও জানে না যে বিজেপির এতটা হাল খারাপ, নাইনটি পার্সেন্ট মানুষ আজকে বিজেপির বিরুদ্ধে। কারণ বিজেপি সেই সময় পর্যন্ত একটা রাজনৈতিক দল ঠিক আছে, একটা মানুষ যে কোনো পার্টি করতে পারে, কিন্তু যখন বাঙালিকে শেষ করবে, বাংলাকে ধ্বংস করবে, তখন কিন্তু বিজেপিকে কেউ রেয়াত করবে না। এবং তাকে যে পাশে থাকবে সে যত বড় গান্ডুই হোক, সে শুভেন্দু অধিকারী আজকে এত বড় তার সাহস, চারিদিকে সে সালা মার খাচ্ছে, লোকে ঘৃণা করছে, যে তার নিজের মাকে পর্যন্ত বাজিয়ে রেখেছে। যে শুভেন্দু অধিকারী আজকে তাকে যে জন্ম দিয়েছেন, সেই মা, মায়ের চেয়ে পৃথিবীতে কেউ হয় না বেশি, সেই মাকে অবৈধ অনুপ্রবেশকারী প্রমাণ করে ফেলছে। সে যে কোনো সময় তার মা গ্রেপ্তার হতে পারে যদি কেউ একটা মামলা করে দেয়। তাহলে একজন পাকিস্তানি শুভেন্দু অধিকারী, একজন অবৈধ অনুপ্রবেশকারী শুভেন্দু অধিকারী, সে ইস্যুটাকে নিয়ে বাজারটাকে গরম করতে চাইছে। শুনলাম নওশাদও তার পিছনে নাকি সমর্থন জানিয়েছিল, আমি জানি না সমর্থন জানিয়েছে কি জানায়নি। যদি জানায় নওশাদকেও কিন্তু পছন্দ করবে না গ্রাম বাংলার অসংখ্য মানুষ, কারণ গ্রাম বাংলার অসংখ্য মানুষের এখন ঘুম উঠে গেছে। যেখানে রাহুল গান্ধী কাল প্রমাণ করে দিয়েছে সমস্ত মিথ্যা, নির্বাচন কমিশন আমাদের সমস্ত মানুষকে শেষ করার জন্য, বিজেপিকে জেতানোর জন্য যা খুশি তাই করছে। আমরা বিহারে তাই দেখলাম, আমরা পশ্চিমবঙ্গে তাই দেখব। এখানে শুভেন্দু অধিকারীর যেভাবে বিনীত গোয়েলকে, বিনীত গোয়েলের ইস্যুতে এই এই যে এই যে মনোজ ভার্মা, মনোজ ভার্মা Kolkata police এর প্রধান, সে ভালো হোক খারাপ হোক মন্দ হোক আমার দেখার দরকার নেই, কিন্তু শুভেন্দু অধিকারী তাকে যদি এই ইস্যুকে কেন্দ্র করে সুরের বাচ্চা বলে, তাহলে আমিও শুভেন্দু অধিকারীকে বলবো অমুকের ছেলে। বলে শুভেন্দু অধিকারীর এই নোংরামিটা মানুষ সহ্য করছিল, আর সহ্য করবে না। কারণ আস্তে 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 আগুনটা জ্বলছে, জলটা গরম হচ্ছে, এবার বাষ্প হচ্ছে, বাঙালি জাতির চোখের সামনে দেখা যাচ্ছে ভয়াবহ দিন এগিয়ে আসছে। কত আমাকে আজকে সীতারাম ফোন করেছে কাটোয়ার, সেই আমার কাছে আমার আমার কি বলবো আমার ভাগ্নের মতো আমার কাছে থাকতো ছোটবেলা থেকে, তারা যুগ যুগ ধরে বাস করছে, তার ভয় হয়ে গেছে, তার বাবার কোনো কাগজ নেই, গরিব মানুষ, সাতচল্লিশ সালের আগের তাদের কোনো জমি ছিল না, তাদের কোনো কাগজ নেই। তাকে ফোন করেছে, সে বলছে মামা আমাকে এক বিএলও আমার বন্ধু ফোন করে বলছে তো সাতচল্লিশের আগে কি তোর বাবা মায়ের কোনো কাগজ আছে? আমাদের তো কিছু নেই, কি করব? ফলে চারিদিক থেকে কান্নাকাটি শুরু হয়েছে, হিন্দু মুসলমান সবাই। যখন হিন্দু মুসলমান বাঁচার জন্য এক হয়ে যাচ্ছে, বাঙালি হয়ে উঠছে, তখন শুভেন্দু অধিকারী কাকে একটা কাকে একটা সুরের বাচ্চা বলে দৃষ্টিটাকে ঘুরিয়ে দিতে চাইছে। আসলে ওই জিনিসটা তিনি নিজে মানে ভয়াবহ, ভয়ঙ্কর। এবং এই জাতটাকে যতক্ষণ পর্যন্ত নিকেশ না করা হবে ততক্ষণ বাংলা এবং বাঙালি জাতির মুক্তি নেই।